আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার অত্র মার্কেট জুন বন্ধ থাকলেও কিন্তু আগামীকাল পূর্ণিমা সারের চারতালার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে আপনাদের জন্য এবং আগামীকাল আমাদের অনলাইন আপনাদের জন্য চালু থাকবে তো এই মুহূর্তে আছে আমাদের চারতালার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুমে চার নাম্বার গেটের পাশে যে পকেট সিঁড়ি ওইখান দিয়ে আসলে কিন্তু আপনারা এইভাবে আসতে পারবেন আর এখান দিয়ে ঢুকলে কিন্তু পুনিবাসারে তো দেখেন এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম যেখানে আপনারা সব ধরনের পূজার জন্য কি কি কালেকশন বা কত হাজার হাজার কালেকশন রাখা এটা আপনারা শোরু মাসে দেখতে পারবেন এই যে এই পাঁচটার মধ্যে দেখেন এখানে হচ্ছে পিওর সামুদের শাড়িগুলো থাকবে ক্যাটালগের এই শাড়িগুলো বর্তমানে টাকায় সেল হয় বাট আমরা এই শাড়িগুলো অফারে দিচ্ছি আপনাদেরকে এই শাড়িগুলো আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকায় মাত্র আটশো টাকায় থাকবে দেখেন এখানে জামদানি শাড়ি আছে প্রচুর পরিমাণে যারা জামদানি শাড়ি নিতে চান জামদানি শাড়ি কালেকশন থাকবে এবং ক্যাটালগের এত সুন্দর সুন্দর শাড়িগুলো এই ক্যাটালগের এত সুন্দর সুন্দর শাড়িগুলো এই শাড়িগুলো কিন্তু আগামীকাল অফারে থাকবে আপনাদের জন্য অফারে থাকে মাত্র আটশো টাকায় তো ইনশাআল্লাহ এখানে দেখেন এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে পাঁচশো টাকায় আগামীকাল একটা অফার থাকবে কাতান শাড়ি এই কাতানগুলো যেটা আমরা আগামীকাল অফারে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায় মাত্র পাঁচশো টাকায় থাকবে কাতানগুলো ইনশাল্লাহ এগুলো আগামীকাল শোরুমে আসতে আপনারা দেখতে পারবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসে মার্কেটের সাথে নুনম্যানসন আর নুনম্যানসনের চারতলা আমাদের খুনিমা এখানে দেখেন এখানে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে কালেকশন আছে এই যে এই পাঁচটার মধ্যে এই পাঁচটার মধ্যে জামদানি শাড়ি আপনারা রাখেন জামদানি শাড়ি এই জামদানিগুলো অফারে থাকবে আপনাদের জন্য স্পেশাল অফার কটনের কালেকশন এখানে হচ্ছে তন্তু সে তাঁতের কালেকশন থাকবে এগুলো হচ্ছে সব পূজার জন্য স্পেশালি আপনাদের জন্য কালেকশন করা পূজার জন্য স্পেশালি আপনাদের জন্য এই কালেকশনগুলো করা এই পাঁচটার মধ্যে দেখেন কাতান যে কাতানগুলো বর্তমানে তিন হাজার সাড়ে তিন হাজার টাকায় সেল হয় আমরা এই কাতানগুলো অফারে দিচ্ছি মাত্র এক হাজার টাকা মাত্র এক হাজার টাকা এগুলো ক্যাটালগের প্রত্যেকটা ইন্ডিয়ান ক্যাটালগের এই কাতানগুলো এগুলো দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা এখানে প্রিমিয়াম কাতান শাড়ি কালেকশন থাকবে এই যে কন্ট্রাস্টের মধ্যে কাতা দেখেন প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার প্রচুর কালেকশনের মধ্যে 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 অফার এই এই যে হচ্ছে হ্যাঁ পাবেন কাঞ্জিবরম থাকবে যে কাঞ্জিবরম সবচেয়ে ভাইরাল কাঞ্জিবরম আমরা তেরোশো টাকা দিচ্ছি আগামীকাল রোজ মঙ্গলবার অটো মার্কেটজন বন্ধ থাকলো পূর্ণিমা যাত্রার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে আপনাদের জন্য ঢাকা এলিফেন্ট রোড গাউতে মার্কেটের স্বাধীন নুর মেনশনে চারতলা পুনিমাসের সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম